আমরা অনেক জায়গায় তো ঘুরে বেড়াই নিজেদের জন্যই। আমার কাছে zhangjiajie শহরটা অসম্ভব ভালো লাগছে, কারণ খুব পিসফুল।
冬至开花叶，做当头哟，睡到半夜里，唱山歌呢。爹妈问我呢，你唱什么呀？没有老婆哟，睡不着呢。哟。
আমাদের প্রথম পর্বে যেমনটা বলছিলাম, আমাদের এবারকার জার্নি ঢাকা থেকে গোয়াংজু, সেখানে এক রাত থেকে zhangjiajie, zhangjiajie তে 4 দিন থেকে তারপর বেইজিং, 2 দিন থেকে চায়না ওয়াল দেখে ব্যাক টু ঢাকা। চায়না এয়ারের 9Q একটা বাজেট ফ্লাইটে আমরা 2 ঘন্টা 30 মিনিটের মধ্যেই পৌঁছে যাই zhangjiajie, এবং যার ভাড়া পড়েছিল 14,500 টাকা। চীনের হুনান প্রদেশের উত্তর পশ্চিমে অবস্থিত একটা দারুণ শহর zhangjiajie. প্রায় ৯,৫০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই শহরে বসবাস করে প্রায় 15 লক্ষ মানুষ। প্রশাসনিকভাবে এটি 4টি অঞ্চলে বিভক্ত: উইলিংইউয়ান, ইয়ংডেং, সালংজি এবং সিলি। এখানকার প্রধান অর্থনীতি নির্ভর করে পর্যটন ও কৃষির উপরে। বিশেষ করে zhangjiajie ন্যাশনাল ফরেস্ট পার্ক পৃথিবী জুড়ে খুব বিখ্যাত। হাজারো আকাশচুম্বী পাথরের স্তম্ভ আর মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এখানকার সবচেয়ে বড় আকর্ষণ। zhangjiajie-র সাংস্কৃতিক ঐতিহ্য সমানভাবে সমৃদ্ধ। এখানে তুজা, মিয়াও এরকম অনেক জাতিগোষ্ঠীর বসবাস। প্রাকৃতিক সৌন্দর্য আর বৈচিত্র্যময় এই শহরটা আতিথেয়তায় ভরপুর। চলুন ঘুরে আসি zhangjiajie.
কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে, আমরা প্রায় চলে এসেছি। আমাদের এই ফ্লাইটটার টিকিট পড়েছে 14,500 করে পার হেড, 2.5 ঘন্টার ফ্লাইট। এবং এই ডিস্টেন্স কিন্তু গুয়াংজু থেকে zhangjiajie প্রায় 988 কিলোমিটার। ট্রেন আছে, ওইটার ভাড়াও এরকম 8,500-9,000 টাকার ট্রেন আছে।
ফার্স্ট ট্রেনে 7.5 ঘন্টা লাগে এবং যেটা নর্মাল ট্রেন আছে সেই নর্মাল ট্রেনে প্রায় 12 ঘন্টা থেকে 14 ঘন্টা সময় লাগে। টিকিটের ডিফারেন্স, হ্যাঁ, ট্রেনের সাথে আমাদের ফ্লাইটের টিকিটের ডিফারেন্স পড়ছে 5,000 টাকা, বাট আমার সময় বাঁচতেছে প্রায় 5-6 ঘন্টা।
Welcome to zhangjiajie.
ভিউটা কেমন লাগতেছে বাইরে?
ভিউটা অসাধারণ, আর মেঘগুলো তো আরো সুন্দর।
Welcome to Zhangjiajie.
Airport থেকে বের হয়ে প্রথমে মনে হলো ওয়াও, জায়গাটা খুবই সুন্দর, ওয়েদারটা অসম্ভব দারুণ। গুয়াংজুতে বেশ গরম ছিল, হিউমিডিটিও খুব হাই ছিল, বাট এখানে খুবই চমৎকার, খুবই চমৎকার ওয়েদার। ওয়েদারটা খুবই সুদিং আমাদের জন্য।
开花园，托大托哟，睡到半夜里，唱山歌嘞，爹妈问我嘞，你唱。Zhangjiajie not only mountain, another there are two famous mountains. One is Avada Mountain, another one is Tianmen Mountain.
So আমরা এয়ারপোর্ট থেকে তাড়াতাড়ি বের হয়ে গেছি। আমরা ছিলাম লাস্ট পার্সন, পুরো এয়ারপোর্টে শুধু দুইটা মানুষ। যাই হোক, তো আমাদের গাড়ি রেডি ছিল। এইখান থেকে আমাদের মেইন আসলে ট্রিপটা শুরু। পিঙ্গল আমাদের গাইড এবং আমরা আগামী 3 দিন একসাথে ঘুরবো বিভিন্ন জায়গায়, দেখবো। গাড়িটা বেশ সুন্দর, with a moon roof and everything.
Here's 楚家族。
Airport থেকে হোটেল পর্যন্ত পুরো রাস্তাটা আমরা বিভিন্ন ছোট ছোট পাহাড়ের টিলার ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। এটা আসলে zhangjiajie পুরাটাই একটা, কি বলবো, পুরো শহরটাই পাহাড়ের মধ্যে।
1,000 meters.
1000 meter.
Water very clean. Many kind of fish.
Oh.
সো এয়ারপোর্ট থেকে আমাদের এখানে মোটামুটি 35 থেকে 40 মিনিটের একটা ড্রাইভ ছিল, খুবই মজার ড্রাইভ। চারপাশে অসম্ভব সুন্দর পাহাড় এবং এভরিথিং। এখন এই চলে এসেছি আমাদের হোটেলে। এইটা হচ্ছে আমাদের হোটেল সান্তো দোমিঙ্গো। নামগুলো একটু ডিফারেন্ট লাগে, এই জন্য বলতে গিয়ে ফাম্বল হয়ে যায়। এটার আমাদের ভাড়া পড়বে মোটামুটি ৫,৫০০ টাকার মতো পার নাইট। আমরা এখানে 4 নাইট থাকবো আর কি।
আমাদের আগামী 4 দিনের যে রুমটাতে আমরা থাকছি, চলুন একটু দেখাই। এই যে রুমটা অনেক বড়, অনেক স্পেস হাঁটা চলার, যা যা থাকা দরকার একটা রুমে সবকিছুই আছে। এখানে বেস্ট লাগছে আমার কাছে যেটা, সেটা হচ্ছে ভিউটা, পাহাড় দেখা যায় এবং এখানে এই রুম থেকে কিন্তু সূর্যাস্তও দেখা যায়। এখানে শাওয়ারের জন্য আলাদা একটা চেম্বার আছে আর বাথটাব আছে, চাইলে আপনি বাথটাবেও শাওয়ার নিতে পারেন। আর এই তো এখানে বড় একটা আয়না আছে রেডি হওয়ার জন্য, যা যা থাকা দরকার সবই আছে। আরেকটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে চায়নাতে কিন্তু পুশ শাওয়ারের কোনো ব্যবস্থা নেই, সুতরাং যখন আসবেন এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা রুমে এসে ঘুমিয়ে গিয়েছিলাম, আসলে অনেক রাতে ওঠা হয়েছে ফ্লাইটটা ধরার জন্য। তার আগের দিনও আমাদের ফ্লাইটের টাইমটা আসলে এমন টাইমে ছিল আমরা রাতে ঘুমাতে পারিনি, তো যার কারণে রুমে এসে আসলে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। এখন একটু যাচ্ছি, ঘুম থেকে উঠে দেখি মোটামুটি রেডি হতে হতে এখন প্রায় 4টার মতো বেজে গেছে। তো আশেপাশে একটু দেখি খাবারের দোকান কি আছে, একটু খেতে যাব। নেমে দেখি খুব বৃষ্টি হয়েছে এখানে, মেঘলা ওয়েদার তো আগে থেকেই ছিল, ওয়েদার ফোরকাস্টে ছিল যে বৃষ্টি হবে, তো বৃষ্টিও হয়েছে, যার কারণে খুবই চমৎকার একটা ওয়েদার। zhangjiajie প্রথম দেখায়, মানে আমরা তো আরো ঘুরবো, এক্সপ্লোর করবো, কিন্তু আজকে প্রথম দেখে তোমার কি মনে হচ্ছে?
আমার কি মনে হচ্ছে, আমি এই সব জায়গায় খুব পছন্দ করি। প্রভা আর আমি দুজনেই মাউন্টেনের অনেক বড় ভক্ত এবং গুয়াংজু, বেইজিং আমরা যাব, বাট ওই জায়গাগুলো হচ্ছে মোর ওভার সিটিজ। আমরা একটু এই টাইপের একটু ফল ব্যাক, একটু মাউন্টেনিয়াস, এমন যখন চারিদিকে মেঘ, এই জায়গাগুলো খুব সো মানে অল্প করে বলতে গেলে খুবই ভালো লাগতেছে। This is the trip I have been looking for.
এখানকার ফ্রুটসগুলা যে কি পরিমাণ ফ্রেশ এবং কালারফুল, দেখলে মনে হয় যে মানে এখনই খাই সাথে সাথে সব। পিছনে দেখেন মানে কি সুন্দর কালার ফ্রুটসগুলার। আর এখানে নতুন রকম কলা দেখলাম, একটু লাল ধরনের। আমরা একটু হাঁটতে হাঁটতে খাবারের দোকান খুঁজছি। এত সুন্দর ছিমছাম একটা শহর, খুবই শান্তি শান্তি একটা ভাব। আর বৃষ্টি হওয়াতে আরো এই জায়গাটার মনে হচ্ছে স্নিগ্ধ ভাব বেড়ে গেছে।
ফাইনালি আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে হোটেলের উল্টা দিকে যে রেস্টুরেন্টটা আছে বেশ ভালো খাবো, গিয়ে দেখি কি পাওয়া যায়। বাট আমাদের ইচ্ছা আছে আজকে একটু ফ্রাইড রাইস খাবার, সো দেখা যাক। কি খাও?
আপাতত কিছু না, সেই ওদের ফেভারিট ঠিক, ওরা যেহেতু পানি দেয় না, কোনো রেস্টুরেন্টে সার্ভ করে না, তো সেই জন্য হচ্ছে ইয়া।
অর্ডার অর্ডার করছো? অর্ডার করছো?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করেছি আমরা বিফ ফ্রাইড রাইস একটাই নিচ্ছি, দুজন শেয়ার করবো, কারণ এখানে পোর্শন অনেক বেশি থাকে, অ্যামাউন্ট অনেক বেশি থাকে। আর এখানে একটু ওভার প্রাইসড, এখানে একটাই নিচ্ছে আমাদের 68 ইউয়ান করে। এই আমাদের সেই বিফ ফ্রাইড রাইস চলে আসছে, এটার দামই বলছিলাম 68, বাট পরিমাণ অনেক, আমাদের সুন্দর মতো দুজনের হয়ে যাবে। মজা। এটা হচ্ছে ওই যে বিনি চাল থাকে না, ওই যে যেটা দিয়ে আমাদের দেশে বিনি ভাত রান্না করে বা বিনি খিচুড়ি, কেন জানি মনে হচ্ছে ওরকম বিনি চাল দিয়ে রান্না করা, বাট টেস্টি, খুব মজা।
পরিমাণ?
পরিমাণ এনাফ, আমার তো মনে হচ্ছে তুমি আমি মিলে এটাও শেষ করতে পারবো।
শহরটা ঘুরতে ঘুরতে চলুন আমরা আপনাদেরকে zhangjiajie ট্রাভেল ম্যাপটা একটু শেয়ার করি, because this is very interesting. আমরা এখন আছি উলিংগুয়ান যে ডিস্ট্রিক্টটা আছে সেইখানে, এবং এই সিনিক এরিয়াটার আশেপাশে কিন্তু অনেকগুলো অ্যাট্রাকশন পয়েন্টগুলো আছে, যেমন zhangjiajie ন্যাশনাল ফরেস্ট পার্কের একটা park, Tianzi mountain with cable car, Baofeng lake, yellow dragon cave, Grand Canyon glass bridge, এবং এইখানে কিন্তু অ্যাভাটার মাউন্টেনটা আছে।
তো এইখান থেকে মোটামুটি 40 মিনিটের একটা ড্রাইভ করলে 26 কিলোমিটার দূরেই হচ্ছে ইয়ংডিং ডিস্ট্রিক্ট, যেখানে রয়েছে তিয়ানম্যান মাউন্টেন, এবং এইটাও কিন্তু বেশ বিশাল একটা এরিয়া, যেখানে আছে স্টারওয়ে টু হ্যাভেন এবং যেখানে উইংস্যুট চ্যাম্পিয়নশিপ হতো, যেগুলো আমরা আপনাদেরকে পরে আরও শেয়ার করব।
আমার তো খুবই পছন্দ হয়েছে zhangjiajie, এত ক্লিন শহরটা আর খুবই গুছানো। রাস্তার চাইতে রাস্তার পাশে ফুটপাত অনেক বেশি চওড়া, বুঝাই যাচ্ছে যে খুব প্ল্যান করে বানানো। আর প্রত্যেকটা হোটেলই খুবই সুন্দর আর এত ক্লিন, মানুষজন কম, খুবই ছিমছাম। এক গাদা ফল কিনলাম মাত্র 45 দিয়ে, সাথে একটা কোক সহ। উনি আবার খুব সুন্দর করে আম কেটে দিয়েছে। আমরা একটু রুমে রেস্ট নিলাম। আজকে যেহেতু zhangjiajie আমাদের প্রথম দিন, আমরা আজকে খুব বেশি হাবঝাব কিছুই করলাম না। আমরা একটু সন্ধ্যার দিকে বের হয়ে এখানে আমাদের হোটেল থেকে খুবই কাছে খুবই চমৎকার একটা ছোট স্প্রিং আছে, যেটাকে ড্রিম zhangjiajie বলে। তো যদিও সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তারপরে এখানে সুন্দর লাইটিং আছে। আমরা একটু নিচে যেয়ে একটু দেখবো এখন কেমন লাগে।
Salvation, a quick fix remedy. You said I never could ever.
এখানে কিন্তু রাস্তায় রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম বেশ কয়েকটা জায়গায় এরকম পাথরের মধ্যে কিছু একটা লেখা আছে। ইংরেজিতে লিখলে বুঝতে পারতাম কি লেখা, বুঝতে পারছি না।
Never would. Leave the light on. Oh, leave the light on. Oh, just leave the light on. Oh, yeah, leave the light on. Oh, if I'll ever change.
আমার কাছে zhangjiajie শহরটা অসম্ভব ভালো লাগছে, কারণ খুব পিসফুল, পরিষ্কার, সব কিছু মিলিয়ে অদ্ভুত সুন্দর একটা শহর। আমার না বেশ ভালো লাগছে। একদমই কম মানুষজন, এখন জানি না অন্য অন্য সময় কী পরিমাণ থাকে, এখন নেই। ছিমছাম একটা শহর, পরিষ্কার, এবং আপনি তো লাইটের টোটাল কম্পোজিশনটা দেখছেন।
Well, haven't I got better Shit to think about than that shit. Like deadlines, rent's due, bills pile up, family day in, day out, the clock's mocking me, getting old, oh, got the kids deserve so much more than this, gotta get rich.
এই পর্যন্ত আসতে আসতে আমরা ভেতর দিয়ে হেঁটে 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 একটু এক্সপ্লোর করতে করতে আসলাম, চারপাশে কি ধরনের রেস্টুরেন্ট আছে, কি ধরনের খাবার পাওয়া যায় দেখতে দেখতে আসলাম। ওভারঅল যতটুকুই হাঁটলাম না কেন এত পরিষ্কার, রাস্তাতে এক বিন্দু মনে হলো যে ময়লা পড়ে নাই। খুবই চমৎকার এবং খুব সিকিউর একটা এলাকা।
এখানে প্রচুর খাবার দোকান আছে, ট্রাই করবো খেতে আর কি, দেখি। এত সুন্দর লাইট ভাই, এত সুন্দর স্কাইলাইন, এত সুন্দর পরিবেশ, আমি মুগ্ধ। Trust me, I am falling in love with zhangjiajie. খুবই ভালো লাগতেছে। সময় সুযোগ থাকলে I will prefer, please come and visit.
রাস্তার দুই পাশে অনেক ফ্রুটসের শপ আছে এবং ওরা হচ্ছে বড় গাড়িতে কিন্তু ফ্রুটস বিক্রি করে এবং ওদের সিজনাল ফ্রুটসের ভেরিয়েশন কিন্তু অনেক।
অক্টোপাস রাস্তার পাশে দেখলাম স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে, একটা অক্টোপাসের স্টিক ট্রাই করি, দেখি দেখতে মনে হচ্ছে ভালোই হবে, মজা হবে। 8 টাকা দাম, 8 ইউয়ান।
এই যে অক্টোপাস সিদ্ধ করে একটা মশলা দিয়ে সাথে পেঁয়াজ আর হচ্ছে একটু কি যেন একটা সবজি টাইপের ছিটিয়ে দিচ্ছেন, খারাপ না, মজাই আছে। আর সাথে যে এটা বেশ ভালো, দুটো মিলে 18, অক্টোপাসটা 8 আর এই এক বান্ডেল এটা পড়েছে আমাদের 10 করে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এখানকার কালচারাল মিউজিয়াম। এটা 10টায় ক্লোজ হয়ে যায়, তো আজকে আর সময় হলো না, যদি পসিবল হয় তাহলে হয়তো আরও তো আমরা 3-4 দিন আছি, দেখি চেষ্টা করব। না, এগুলো অবশ্য চিংড়ি, ছোট ছোট চিংড়ি।
রাতে ঘুরতে ঘুরতে আসলে কখন যে সময় চলে গেছে, 10:30 11টা পর্যন্ত আমরা বাইরেই ছিলাম। তো এখানে খুব আর্লি হচ্ছে রেস্টুরেন্টগুলো ক্লোজ হয়ে যায়। তো রাতে ডিনারের জন্য আমরা নুডলস নিয়ে আসছি, খুবই টেস্টি খেতে। আর এই খাবারটার কিন্তু দামও এখানে খুবই কম, 6 টাকা করে আমরা দুটো নিয়েছি 12, আর হচ্ছে সাথে একটা জুস নিয়েছি, সবকিছু মিলে আমাদের 20 টাকা পড়েছে। এমনি তো আমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে আর্লি, কারণ কালকে সকালে আমরা যাব অ্যাভাটার মাউন্টেন এবং আরও দুটা প্লেসে যাচ্ছি। আমাদের মেইনলি ঘোরাঘুরি শুরু হবে আগামী কালকে সকাল থেকে। তো আজকের মতো এখানেই থাকি, আমরা কালকে সকালে আবার দেখা হবে নতুন জায়গাতে। Good night.